দাদা তোমার সঙ্গে ঘুরতে এসে আমাকে হ্যাপি লাগছে, এত সুন্দর লাগছে, কি বলবো দাদা তোমাকে আমি।
আরে পচা, এই জায়গাটা দেখার মতো জায়গা, কেন ভালো লাগবে না সেটা বল।
দাদা একটা কথা বলবো?
হ্যাঁ পচা বল, নিঃসন্দেহে বল।
দাদা এই জায়গাটা দেখতে যেমন সুন্দর সেমন ভয়ানক লাগছে দাদা, সত্যি করে।
আরে বোকা, ভয় কেন করছিস? আমি তো আছি তোর সঙ্গে, ভয় করবি কেন বল দিনি?
দাদা আমি কি বলবো দুঃখের কথা দাদা, আমি আসার সময় প্যাম্পসটা নিয়ে আসতে পারিনি।
আরে পচা, তুই এটা কি বলছিস? তোকে বারবার করে বললাম আসার সময় প্যাম্পস নিয়ে আসিস, প্যাম্পস। এখন কি হবে? তুই তো রাতের বেলা ভয়ে বার হোস না।
ও দাদা ওটা কি দেখতে পাচ্ছি? দূরের দিকে দেখো, তীর নিশানটার ওই দিকে দেখো কি যেন ঘুরে বেড়াচ্ছে। দাদা আমি এখান থেকে পালালাম, তুমি থাকো এখন।
আরে পচা, তুই পালাস না, দাঁড়া দাঁড়া দেখতে দে ওটা কি হয়। দাঁড়া দাঁড়া, পালাস না, তুই পালাস না, দাঁড়া।
দাদা এখান থেকে তাড়াতাড়ি প্লিজ পালাও দাদা, এখানে কি যেন ঘুরে বেড়াচ্ছে, ভূত টুত হয় নাকি কে জানে। দাদা তাড়াতাড়ি পালাও এখান থেকে।
আরে পচা দাঁড়া দাঁড়া, এখান থেকে চলে যেতে হবে, আর তার আগে তো দেখতে হবে যে কি ঘুরে বেড়াচ্ছে ওটা।
আরে দাদা আমি নিশ্চিন্ত, ওইখানে ভূত আছে। দাদা তাড়াতাড়ি পালাও এখান থেকে, তাড়াতাড়ি পালাও প্লিজ, তাড়াতাড়ি বস্তা বান্ডিল ভাঙো আর তাড়াতাড়ি ভাগো এখান থেকে।
আরে পচা দাঁড়া দাঁড়া, এখানে কি যেন দেখতে পাচ্ছি। ক্যাম্পিং এর সামনাসামনি তো এখানে ছিল না লাস্ট, মানে এটা কি? লাস্ট যখন আমি দেখেছিলাম তখন তো এখানে কিছুই ছিল না, এখানে মানুষটা কোথায় থেকে আসলো? ও পচা, কি হচ্ছে এটা?
দাদা তোমাকে আমি বারবার করে বলছি এখান থেকে প্লিজ এখান থেকে চলো, ফুটো তাড়াতাড়ি, না হলে আমাদেরকেও মেরে ফেলবে। মনে হচ্ছে ওটা ভূত ঘুরে বেড়াচ্ছে। প্লিজ দাদা এখান থেকে চলো দাদা।
দাঁড়া পচা, অত বারবার করে ভয় খাস না, এখানে দেখতে দে, ওই যে সামনের দিকে ঘুরে বেড়াচ্ছে, কি হয় এটা আসলে, কি হয় দেখতে হবে তো আমাদেরকে।
দাদা তোমাকে যেতে হবে না দাদা, প্লিজ ওখানে যেও না, ওটা হচ্ছে ভয়ঙ্কর একটা ভূত। দাদা তুমি ওখানে গেলে তোমাকেও খেয়ে নিতে পারে দাদা, প্লিজ আমাকে ছেড়ে যেও না দাদা প্লিজ।
দাঁড়া পচা, আমাকে একটা লাঠি খুঁজতে হবে, লাঠি। দাঁড়া, আমি একটা লাঠি পেলে হয়তো সেই ভয়ঙ্কর কি হয় ওটাকে আমরা তাড়া করতে পারবো। দাঁড়া, আমাকে একটা লাঠি খুঁজতে দে। আরে পচা, এখানে একটা লাশ দেখতে পেলাম, আর সামনের দিকে কোথায় গেল সে? ওই যে দেখ পচা, ওই যে ওই যে ওই যে ওই যে, এটা ভূত হয়। হ্যাঁ পচা, তুই ঠিক কথা বলেছিস, এখানে একটা ভূত আছে মনে হয়।
আলতু বেটা তালতু আলতু বেটা তালতু আলতু বেটা তালতু আলতু বেটা তালতু আলতু বেটা তালতু, ভূত আমাকে ধরিস না, আমাকে ধরিস না প্লিজ, আমাকে ধরিস।
আরে পচা, তুই কি মন্ত্র পড়ছিস? এই মন্ত্র পড়লে কি ভূত পালাবে নাকি আরো কাছে এসে ধরবে তোকে?
দাদা এটা যেমন তেমন মন্ত্র না, এই মন্ত্র পড়লে ভূত দূরে দূরে পালিয়ে যায়। আর এই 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 আমাকে এই মন্ত্রটা শিখাইছিল আমার দাদু। ওই রাতের বেলা যদি ভূত টুত দেখতে পাই সামনের দিকে মুতে দিয়ে আর গোল করে মুতে দিয়ে আর ওখানে বসে পড়তো আমার দাদু। ওই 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 মন্ত্রটা আমাকে শিখিয়েছে।
আরে পচা দাঁড়া, আমার কাছে এখন বন্দুক পেয়েছি। আর দাঁড়া, ব্যালকনির থেকে আমাকে দেখতে হবে ভিউটা। দেখতে পাচ্ছিস কত সুন্দর লাগছে জঙ্গলটা।
আর এত সুন্দর একটা জঙ্গলে ঘুরতে এসে তুই নাকি ভয় পাচ্ছিস, এটা কিভাবে হয় পচা?
ও দাদা, কত সুন্দর লাগছে জঙ্গলটা, কিন্তু সেমন ভয় লাগছে। সে ভয়ঙ্কর ভূতটা যদি আমাদের পিছনে পিছনে এই ক্লক টাওয়ারের মধ্যে উঠে যায় তাহলে আমাদের কি হবে দাদা? তাড়াতাড়ি এখান থেকে পালাও।
আরে পচা, আমাদের এখন ভয় নেই, আমার কাছে বন্দুক আছে। পচা দেখতে পাচ্ছিস এখানে একটা ডেড বডি পড়ে আছে। পচা এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে দেখ, ওই যে ওই যে কি যেন আসতেছে, দাঁড়া দাঁড়া ভালো করে দেখতে দে। আমার কাছে একটা বন্দুক আছে, বন্দুক দিয়ে, ও পচা লেগেছে লেগেছে লেগেছে, দাঁড়া পালাচ্ছে পালাচ্ছে, পচা ধর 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 ওকে ধর, পালাচ্ছে পালাচ্ছে, ধর ধর।
দাদা তুমি গুলি মারো, গুলি মারো, মারো মারো, গুলি মারো, মারো গুলি। মা পালাচ্ছে দাদা, পালাচ্ছে, গুলি মারো, গুলি মারো। ওই যে ওই যে ওই যে হাড়ে বেড়াচ্ছে, হাড়ে বেড়াচ্ছে, তাড়াতাড়ি যাও, ওকে গুলি মারো।
আরে পচা, ওকে যদি গুলি মারে মারে ফেলতে পারে তাহলে আমাকে তুই কি দিবি বল?
দাদা তোমাকে দেওয়ার মতো কিছুই নেই, তাড়াতাড়ি মারো, গুলি মারো, মারো মারো, গুলি মারো।
আরে পচা, একটা শর্তই মারতে পারি, সবাই যদি আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে।
তো বন্ধুরা আমার দাদার জন্য একটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা ক্লিক করে দাও প্লিজ প্লিজ। আমাদের দাদার সঙ্গে সঙ্গে এখন দেখো কিভাবে ভয়ঙ্কর প্রাণীটার সঙ্গে লড়াই লেগেছে, যুদ্ধ লেগেছে। প্লিজ আমার দাদার জন্য একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
দাঁড়া পচা, আমাদের যুদ্ধটা দেখ কিভাবে ওকে পাচার মধ্যে গুলি করি। দাঁড়া দাঁড়া, কয়টা গুলি আছে এখন কে জানে, আর তার মধ্যে তাড়া দাঁড়া দাঁড়া, ওই যে পালাচ্ছে কিভাবে দেখতে পাচ্ছিস? হাতগুলো পিছন করে কিভাবে পালাচ্ছে। পচা আমার কাছে আর গুলি নেই, তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। ফুট তাড়াতাড়ি পালা এখান থেকে, আমার পিছনে পিছনে আয়, তাড়াতাড়ি পিছনে পিছনে আয়। হ্যাঁ আমার পিছনে পিছনে থাকিস, হ্যাঁ। আর কথা বলিস না, দাঁড়া আমাকে একটু কাজ করতে দে। এখান থেকে তাড়াতাড়ি করে আমাকে পালাতে হবে। আর এখানে একটা লাইট ধরাতে হবে, আর লাইটটা ধরাতে হবে এখানে। ও তীর নিশানটার ওখানে যেতে হবে, আর ওখানে গিয়ে একটা, হ্যাঁ ওখানে একটা কিছু তো পাবো আমি। ওখানে যখন যেতে বলছে তখন এখানে একটা কিছু না কিছু আমি পাবো, আর ওখানে যাবো। দাঁড়া দাঁড়া, ওখানে যেতে হবে। ভাই তাড়াতাড়ি রান কর, রান কর ভাই, যেতে পারছি না কেন ভাই, দৌড়াতেই পারছি না কি। ও ও দাঁড়া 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 দাঁড়া, এখানে সেই ভয়ঙ্কর প্রাণীটা আমাদের সামনেই রয়েছে, তাড়াতাড়ি করে আমাকে এখানে উঠতে হবে। আর দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে দেখ দেখ পচা দেখতে পাচ্ছিস, ওই যে ঘুরে বেড়াচ্ছে। পচা তুই কিন্তু কথা বলিস না, না হলে সেই ভয়ঙ্কর প্রাণীটা শুনতে পেলে আসে ধরে ফেলতে পারে। দাঁড়া আমি একটু শুট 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 করে যাব। আর এখানে কিছু তো পাবো একটা, হ্যাঁ এখানে একটা গাড়ি আছে পচা দেখতে পাচ্ছিস, এখানে একটা গাড়ি পেয়েছি আমি। আর গাড়িটার এখানে একটা, ওহো এখানে একটা লাশ পড়ে রয়েছে। আর এখানে একটা চাবি পেয়ে গেলাম। আর আর ম্যান দেখ গাড়ির টায়ার নেই পচা, দেখতে পাচ্ছিস একটা টায়ার নেই এখানে।
ওহো, দাঁড়া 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 দাঁড়া, এখানে আমাকে যেই করে হোক আমাকে ওইদিকে ঘরটার মধ্যে যেতে হবে। আর দাঁড়া দাঁড়া দেখতে হবে, ওই যে ওই যে ঘুরে বেড়াচ্ছে, যেখানে আমি যাবো সেখানেই ঘুরে বেড়াচ্ছে সেই ভয়ঙ্কর প্রাণীটা। হ্যাঁ, তাড়াতাড়ি করে ওখানে যেতে হবে আমাকে, কিছু তো কিছু করতে হবে এখানে। আর এখান থেকে যেই করে হোক তোকে আমি বার করে নিয়ে যাবো, তুই টেনশন করিস না। আর এখানে দেখতে পাচ্ছিস এখানে ক্যাম্পিংটা আমাদের পড়ে রয়েছে, পড়ে থাক। আর আমাকে যে করে হোক এখানে প্রচেষ্টা পুরো করতে হবে আর তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে, না হলে কিন্তু আমাদেরকে সেই ভয়ঙ্কর প্রাণীটা আমাদেরকে মেরে ফেলতে পারে। আর দাঁড়া দাঁড়া, এখানে আমি চাবিটা যখন পেয়েছি এখানে কিছু না কিছু কাজে আসতে পারে। দেখতে পাচ্ছিস আমি কিন্তু ঘরটার মধ্যে চলে আসলাম। এখানে লাগাতে হবে নাকি এখানে? হ্যাঁ, এখানে মনে হচ্ছে লাগাতে হবে। চাবিটা খুলে গেল। এখানে লাইট ধরাতে হবে নাকি? হ্যাঁ, ওহো, লাইটটা ধর ধর ধর। ও <coughs> দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখানে টায়ারটা পেয়ে গেছি। টায়ারটা নিয়ে আমরা কি করব? টায়ারটা নিয়ে যেতে হবে আমাকে, তাই যেতে হবে। ওহো, ওখানে একটা গ্যারেজ আছে। হ্যাঁ, এখন বুঝতে পেরেছি আমি, ওখানে সেই ভয়ঙ্কর প্রাণীটা ঘুরে বেড়াচ্ছে। আর এখানে একটা গ্যারেজ আছে ভাই, এখানে যেতে হবে আমাকে। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও। আর এই গেম থেকে আমি বার হতে পারবো কিনা পারবো সেটাই দেখতে থাকো তোমরা সবাই। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে টায়ারটা চেঞ্জ করে দেবো, টায়ারটা নতুন লাগিয়ে দিলাম। আর এখানে কি করতে হবে এখন ভাই? হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, লোকেশন দেখতে হবে। হ্যাঁ, এখানে একটা, ওহো দাঁড়াও, এখানে একটা মানুষ পড়ে রয়েছিল ক্লক টাওয়ারের নিচে। ওখানে যে করে হোক কিছু তো পাবো এখানে আমি একটা। দাঁড়াও, এখানে চলে এসেছি আমি। আর এখানে দেখতে পাচ্ছ, ওহো, এখানে একটা ডেড বডি, এখানে একটা চাবি পেয়ে গেছি। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই গাড়িটার চাবি হতে পারে এটা। হ্যাঁ, আমি দুইটা প্রসেস পুরো করলাম, আর একটা প্রসেস কি করতে হবে দেখতে হবে। গাড়িটা নিয়ে যেতে হবে আমাকে বাড়িতে। আর যেই করে হোক আমাকে এখান থেকে পালাতে হবে, না হলে কিন্তু সেই ভয়ঙ্কর প্রাণীটা আমাকে মেরে দিতে পারে। ওহো, আমি এখানে চাবিটা লাগিয়ে দিলাম। ওহো, আমাদের হ্যাঁ দুইটা প্রসেস পুরো হয়ে গেল। এখানে কি করতে হবে? হ্যাঁ, আর এখন আমাদের কি কি করতে হবে ভাই? দুইটা প্রসেস পুরো করে দিলাম, তবুও কিন্তু গাড়িটা স্টার্ট করতে পারলাম না। তার মধ্যে দেখতে পাচ্ছ এখানে লোকেশন দেখাচ্ছে। আর এখানে আমাকে আরেকবার যেতে হবে সেই গাড়িটার কাছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছু তো আছে এখানে, আর না হলে কেন আমাকে লোকেশনটা দেখাবে? ওহো, এখানে কি এটা? ও তেলের ড্রাম নাকি এটা? হ্যাঁ, তোল তোল তোল, তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি ভাগ এখান থেকে, নাহলে সেই ভয়ঙ্কর প্রাণীটা এসে আমাদেরকে ধাপ্পা দিয়ে দিলে ভাই আমরা ধাপ্পু হয়ে যাব। তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। আর ভাই কি বলবো, এখান থেকে তাড়াতাড়ি পালাতে পারলে নিজের বাপের নাম ভাই। তাড়াতাড়ি করে এখান থেকে পালাতে হবে, না হলে কিন্তু সেই ভয়ঙ্কর প্রাণীটা আমাদেরকে মেরে দিতে পারে ভাই। আমি চলে এসেছি, গ্যারেজের মধ্যে চলে এসেছি, আমাকে আর ধরতে পারবে না। এখানে তেলটা ভরে দেবো আমরা তাড়াতাড়ি করে। আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। আর সেই ভয়ঙ্কর প্রাণীটা দেখছে ভাই, দেখছে কিভাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে নতুন একটা ভিডিওর সঙ্গে দেখাবে।